Finally ভাইরা দুইটা ফোন নিয়েছে আমাদের থেকে, Redmi Note 14 Pro Plus আর হচ্ছে Reno 14 Pro। খুবই সুন্দর একটা ফোন Oppo Reno 14 Pro এই ফোনটা। আর ওটা স্বামীটা নামো, ওই যে বক্সটা রাখো স্বামী। এই দুটো ফোন ভাইরা নিল, ভাইরা আসছেন নরসিংদী থেকে। তো এটা ফুল আনবক্সিং ভিডিও দেখার জন্য আমরা পুরো ভিডিওটি দেখবেন আমাদের। তো ভালো থাকবেন এবং হ্যাঁ, এরকম নতুন নতুন মডেলের আনবক্সিং করার জন্য তো আমরা আছি, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য না টেনে পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার চলে এসেছে একটি অসাধারণ ফোন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওপ্পোর Reno 14 Pro, ওপ্পোর সর্বশেষ সংযোজন Reno 14 Pro Opal white কালারটি নেয়ার জন্য এক ভাই নরসিংদী থেকে আসছে। উনি নিচ্ছে 12 GB 512 GB Opal white কালারটি উনি নেবে। উনি আমাদের ভিডিও দেখেছে, কিন্তু আসলে সমস্যা হচ্ছে উনি ভিডিও দেখে আসছে কিন্তু উনি নিজে ভিডিও করতে চাচ্ছে না, তাই ওনার ফেস দেখাবো না আমরা, হয়তো উনি আনবক্সিং করবে। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
আপনি কেমন আছেন? যেমন মোহাম্মদ মাসুকুর রহমান রাজু।
মাসুকুর রহমান রাজীব। হ্যাঁ, রাজীব ভাই আসছেন নরসিংদী থেকে সকালেই?
জি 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 সকালে প্রায় 3 ঘন্টা
কতক্ষণ লাগছে আসতে? 3 ঘন্টা। সকাল রওনা দিচ্ছে না? আচ্ছা, ট্রেনে আসছেন না?
ট্রেনে আসা হয়েছে।
হ্যাঁ, আপনার ওখানে তো বিশাল ইয়ে আছে, দুই তলা বিশিষ্ট ট্রেন লাইন আছে না নরসিংদীতে একটা, আমি গেছিলাম এখানে আর কি।
জি আছে।
তো Reno 14 Pro এটা আনবক্সিং হবে হোয়াইট কালারটি। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন খান ব্লগের
আপনার ভিডিও প্রায় 1 মাস আগে দেখছিলাম, ওই সময় নতুন 14 বেরিয়েছিল।
বলেন? যখন আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন থেকে ফোন কিনবেন তখন থেকে আর কি দেখতেছিলেন।
জি
তো ওনার এই উপরে এই ফোনটি পছন্দ হয়েছে সব দিক মিলিয়ে আর কি, পারফরমেন্স, তারপর ক্যামেরা, সব কিছু মিলিয়ে। এবং রেনোর ফোনগুলো কিন্তু খুবই ভালো হয়, এবং আমি ওনাকে দিচ্ছি একদম সিল প্যাক প্রোডাক্টটা। উনি ট্রাস্ট করে আসছে আমাদের কাছে আমাদের ভিডিও দেখে নেওয়ার জন্য। Oppo Reno খুবই অসাধারণ একটা ফোন, যাদের ভালো বাজেট আছে তারা কিন্তু এই ফোনটা চাইলে নিতেই পারেন। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন চার্জার, কানাডার 80 ওয়াটের একটা অথেন্টিক চার্জার, ঠিক আছে, পিন, একটা কেবল, ইউজার ম্যানুয়াল। এটার মধ্যে কি আছে? রাজীব ভাই কি রেনোর সবগুলো ভিডিও দেখছেন?
জি ইনশাআল্লাহ সবগুলো ভিডিও দেখছি।
রেনোর তো কয়েকটা ভিডিও আছে। আচ্ছা, এটা হচ্ছে কাভার, একটা ক্রিস্টাল কাভার, আর শুধু প্রো দেয় একটা দাগালা কাভার দেয় আর কি। আর আবার কিছু ফোনে ওই ইয়াও কাভার দেয়, যে কালো একটা সিলিকন কেসও দিয়ে থাকে কোম্পানিগুলো। তো এর জন্য আসলে ওই ইন্ডিয়ান আনবক্সিং ভিডিও দেখে অনেকেই বলে যে ভাই কাভারগুলো কেমন, বলেন।
দেখেন তো ওয়েট ক্যাপ থেকে রাজীব ভাই, আপনি তো ফেসই দেখাবেন না, উপরে লাভ কি? নিব একটু নিব।
জি ঠিক আছে, ধন্যবাদ। দেখেন দেখেন।
ওয়াও, ঠিক আছে, এটাই চাইছিলেন।
জি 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 ঠিক আছে।
এটাই হচ্ছে ওপেল হোয়াইট। আসলে এই কালারটাই বেশি সেল হয় এবং আরও কয়েকটি কালার আছে, গ্রিন এবং গ্রিনের দুইটা কালার আছে, মেইন কালার একটা আছে। এই যে সুন্দর সুন্দর ফোনটি, আসলে কিন্তু বেশি চাকচিক্য না, কার্ভ ডিসপ্লেও না, কিন্তু ফোনটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, যার কারণে প্রাইস অনেক হাই। বাংলাদেশ অফিসিয়ালি প্রাইস তো 1 লাখ টাকার উপরে।
জি 1 লাখ টাকা উপরে। 1 লাখ।
না, ছোট একটা, ছোট মধ্যে ঝাল বেশি।
জি
দেখেন রাজীব ভাই, আপনার ফোন দেখলেন, আপনি দেখেন, সবাই বলে আমি নাকি মানুষের ফোন নিয়ে নিই, এই জন্য রাজীব ভাই আগে দেখেন,
সমস্যা নেই, তো রাখতে পারবে না, দিয়ে দিবেন আবার।
দিয়ে তো দিতে হবে, তাই তো।
অ্যাক্টিভ করে দেন এগুলি।
হ্যাঁ, অ্যাক্টিভ করে দিব, সমস্যা নেই। তো ভাইয়া ভিডিও দেখেন আমাদের, কেমন লাগে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগে বলে তো আপনার কাছে আসা হইলো এত দূর থেকে।
Thank you. আয়সা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
কি হয়, আপনি অথেন্টিক পাইছেন?
জি ইনশাল্লাহ পাইছি।
আচ্ছা, আমরা ভাইয়াকে অ্যাক্টিভ করে দিই। তো ফাইনালি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এই ফোনটা একটু দেখাই মূলত মানুষ কেন কিনতে চায় ভাই। আচ্ছা রাজীব ভাই, এটা কেন কিনতে চাইছেন আপনি?
এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, এর অনেক দূর থেকে জুম করলেও ক্যামেরা খারাপ হয় না।
আচ্ছা, কত জুম আছে এটার মধ্যে?
120।
আমরা জুমটা একটু দেখাই মানুষকে। ও বাবা, 120-এর জুম, ঠিকই তো আছে। আপনি কি জুম করে ছবি তুলবেন নাকি? এমনি ক্যামেরা তো ভালো, ওই যে সেলফি তো খুব সুন্দর।
জি অনেক সুন্দর। গুগল ক্যামেরা সবগুলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ভাই কষ্ট দিতেছে, একটু দাঁড়ান, দেখ দাম একটু। আচ্ছা, এটা হচ্ছে 120 ওয়াটের, 120x zoom আছে।
জি
এবং ক্যামেরা কত মেগাপিক্সেল?
50 মেগাপিক্সেল, উপর সামনে পিছনে সবগুলি।
সবগুলো 50 মেগাপিক্সেল না?
জি।
এটা আমরা জেনুইন 50 দেওয়া আছে। ক্যামেরার কোয়ালিটি কিন্তু ভালো দেখাচ্ছে। এবং এর মধ্যে কি 4K video হবে? ও আচ্ছা, ভিডিওর মধ্যে জুম আছে কত? ভিডিওর মধ্যে 18x zoom দিছে, খুবই সুন্দর। ওরে বাবা, আপুরও নিয়ে থেকে এত জুম করে তাও কত সুন্দর সে। যাই হোক, এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক্ট। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।